গোলরক্ষক এব্রিসন, এব্রিসন প্রস্তুত, অপরদিকে প্রস্তুত আব্দুল্লাহ। চমৎকার গোল আব্দুল্লাহ, চমৎকার গোল আদায় করে নিলেন আব্দুল্লাহ। এবারে গোলরক্ষককে গোলপোস্টে যাবেন ফাহিম, অপরদিকে কিক নেওয়ার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাইরিং। কিক নেবেন শাইরিং। এই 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 বারে যা, একটু বারে যা, দেখা যাবে। শাইরিং প্রস্তুত, অপরদিকে গোলরক্ষক এব্রিসন, গোলরক্ষক ফাহিম এবং কিক নেবেন শাইরিং।
মিস, মিস, মিস হয়ে গেছে।
গোল, চমৎকার ভঙ্গিমায় কিন্তু গোল আদায় করে নিলেন শাইরিং। এবারে কিক নেওয়ার জন্য অতিথি খেলোয়াড় গোলাপগঞ্জের সন্তান খয়ের কিক নেওয়ার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। কিক নেবেন খয়ের, অপরদিকে গোলরক্ষকের দায়িত্ব পালন করবেন এব্রিসন। কিক নিচ্ছেন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খয়ের কিক নেওয়ার জন্য প্রস্তুত। এবং চমৎকার গোল, খয়েরের দুর্দান্ত গোল। এবারে কিক নেওয়ার জন্য আসছেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উইলিয়ামস। স্ট্রাইকিং পজিশনে খেলেছিলেন, ভালো খেলেছেন, দেখা যাক এখন কি করতে পারেন উইলিয়ামস। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ফাহিম, প্রস্তুত উইলিয়ামস, অপরদিকে প্রস্তুত ফাহিম। এবং উইলিয়ামস শটটি মিস করে নিলেন। এবারে কিক নেওয়ার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিজু। রিজু আসছেন, রিজু।
আসেন রিজু, অপরদিকে প্রস্তুত দলীয় গোলরক্ষক এব্রিসন, দলীয় গোলরক্ষক এব্রিসন, অপরদিকে প্রস্তুত রিজু, গোলাপগঞ্জের সন্তান, ভালো মানের একজন ফুটবলার। দেখা যাক কি করতে পারেন, নামের প্রতি কি সুবিচার করেন। এবং গোল। এব্রিসন হাত লাগিয়েছিলেন, তবে কাজের কাজ করতে পারেননি। যাই হোক, তিনটি শট থেকে তিনটি গোল এবং দুটি শট থেকে একটি গোল। এবারে কিক নেওয়ার জন্য আসছেন 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুম্মন। কিক নেবেন জুম্মন। প্রস্তুত জুম্মন, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ফাহিম। এবং মিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অর্থাৎ তিন শটে দুটি মিস এবং তিন শট থেকে তিনটি গোল। এবারে কিক নেওয়ার জন্য আসছেন ভাটেরা, আদর্শ ক্লাব ভাটেরা। 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জামাল, রবির বাজার ফুটবল একাডেমির খেলোয়াড় এবং হাজিপুর যার বাড়ি, সেই জামাল আসছেন কিক নেওয়ার জন্য।
গোল হারাইলে বাস, আর আটকাইলে। এ বউ বেটা।
যদি সেভ হয় তাহলে হয়তো আবার শট হবে, গোল হলে হয়তো নিষ্পত্তি হয়ে যাবে সম্ভবত। দেখা যাক, প্রস্তুত জামাল, অপরদিকে প্রস্তুত দলীয় গোলরক্ষক, কিক নেওয়ার জন্য প্রস্তুত। এবং এর মধ্যে শেষ বাঁশি বেজে উঠল।